কোনো অনুষ্ঠান, সেখানে দেখবেন নেতারা বক্তৃতা দেয় মিনিটে মিনিটে সালুট করে। আমি তার জন্য আমি প্রথমেই আপনাদের ধন্যবাদ দিচ্ছি এই আন্তরিকতার জন্য। আর একটা বিষয় যে সারাদিনই আপনারা আজকে পরিশ্রম করেছেন, অনেক কষ্টের ভিতরে ছিলেন, সেই সকাল থেকে প্রোগ্রামে ছিলেন, নিশ্চয়ই আপনারা ক্লান্ত। আমি বেশি কথা আপনাদের সামনে বলবো না। আমি প্রথমেই খুবই শ্রদ্ধার সাথে স্মরণ করছি আজকে যে নার্সিং দিবস, যার উপর লক্ষ্য করে যিনি এই পেশাটা প্রতিষ্ঠা করেছেন অনেক লড়াই সংগ্রাম করে, সেই শ্রীমতী নাইটিঙ্গেলকে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আমাদের ডক্টর মিশু এবং এখানে হেলাল আমাদের আরএমও, তারপর সভানেত্রী, এখানে সবাই কথা বলেছেন একটু একটু করে। যে মিশু যে কথাটা বললেন যে এই ভদ্রমহিলা কিভাবে লড়াই সংগ্রাম করে এই পেশাটাকে প্রতিষ্ঠা করার চেষ্টা করেছেন। সবচেয়ে ওই সময় কিন্তু উনি একটা বিপদে পড়েছিলেন, ওনার পরিবারের কেউ কিন্তু এই পেশায় উনি আসুক এটা চাননি। আপনাদের যেরকম লড়াই করতে হয় পরিবারের সাথে, পরিবেশের সাথে, প্রতিবেশীর সাথে, আত্মীয় স্বজনের সাথে, ঠিক উনিও কিন্তু সেই রকম একসময় ঘর ছেড়ে দিয়েছিলেন, বাড়ি ছেড়ে দিয়েছিলেন, দিয়েও কিন্তু নিজে জেদ করে এই পেশাটাকে প্রতিষ্ঠিত করেছেন। এই জন্যই এত বড় মহিষী মানুষ তিনি রূপান্তরিত হয়েছেন। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী একটা চমৎকার কথা বলেছেন। উনি বলেছেন নার্সিং কোনো পেশা না, উনি বলেছেন এটা সেবা, এবং বলেছেন পৃথিবীর সবচাইতে মহৎ এবং পবিত্র পেশা হচ্ছে এই নার্সিং। আপনারা ওনার বক্তৃতা শুনবেন একটু কষ্ট করে, উনি কত কথা আপনাদের নিয়ে বলেন, আমরাই আশ্চর্য হয়ে যাই যে উনি এত কথা আপনাদের সম্পর্কে কেমন করে বলেন। এই যে আমার দুই ডাক্তার ভাই আপনাদের সাথে অনেক কথাগুলো সেগুলো তারা তুলে ধরার চেষ্টা করেছেন। আমি ওই সমস্ত কথা বলে আপনাদের বিরক্ত করতে চাই না। খালি একটা কথা মনে রাখবেন, আমার কাছে বহু, এই আজকে দুইজন আসছেন, তারা ফেনীতে চাকরি করে, আমাদের Bogura. একজন একদম আমার বাড়ির পাশে, মহাস্থানগড়, তার পাশেই হচ্ছে তার বাড়ি। তো তার বাবা আসছে, মেয়েটাকে নার্সিংয়ে চাকরি করে ইয়েতে ফেনীতে, তাকে Bogura য় আনতে হবে। আরেকজন আসছেন, সেটাও ফেনীতেই চাকরি করে। তা এইরকম একটা জিনিস এই মিশু জানে, মিশু সেটার অনেক তদবির করছে। আমি জানি না হেলাল ছিল কিনা, আমাদের শিবগঞ্জের টিওনো উনি ওই দায়িত্বে ছিলেন ঢাকায় সচিবালয়ে। আমি তার কাছে গেলাম যে আমার গ্রামের মেয়ে, একদম আমার গ্রামে চিটাগাঙ্গে থাকে, দয়া করে ওকে একটু Bogura য় আনার চেষ্টা করেন। বাচ্চা, স্বামী এখানে 3 বছর ধরে চাকরি করতেছে, তার আসার কোনো ব্যবস্থা নাই।
তো উনি আমাকে সচিব মহোদয়ের কাছে নিয়ে গেলেন, আমার পরিচয় করে দিলেন। উনিও সচিব মহোদয় খুবই আন্তরিক হলেন, হয়ে আমাকে একটা কথা বললেন যে স্যার, ওর স্বামী কি করে? তা আমি বললাম যে ওর স্বামীও নার্স। তো ও লাফ দিয়ে উঠছে, স্যার ওকে আমি Bogura য় পাঠাতে পারবো না, আপনি যদি বলেন ওর হাজবেন্ডকে আমি চিটাগাং নিয়ে এসে চাকরি দিতে পারবো। এই কথাটার কারণ কি? চিটাগাঙ্গের ওই অঞ্চলের মানুষ এই পেশায় আসে না, খুবই কম। ধর্মের একটা গোঁড়ামি, ধর্মের একটা রক্ষণশীলতা, তারা তাদের ছেলে মেয়েদের এই পেশা আসতে দেয় না, যার জন্য ওখানে নার্সিং লোকগুলো কম, আমাদের এই অঞ্চলে বেশি। তাহলে আপনারা কত বড় একটা লড়াই করে এই পেশাকে এই অঞ্চলে প্রতিষ্ঠিত করছেন, তার জন্য আমি আপনাদের স্যালুট জানাই যে আপনারা সমাজের সাথে, আপনারা ধর্মের সাথে, পরিবেশের সাথে লড়াই করে আপনারা আপনাদের মর্যাদা প্রতিষ্ঠা করেছেন। আমি একজন সংসদ সদস্য হিসেবে, আপনাদের নগণ্য একজন সেবক হিসেবে আমি আপনাদের এই মহৎ পেশাকে সম্মান জানাই, আপনাদের ধন্যবাদ জানাই। আর একটু বিরক্ত করতে চাই, সেটা হচ্ছে আমি যখনই কোনো স্কুল কলেজে যাই, ছোট বাচ্চাদের সঙ্গে কথা বলি, তখন আমি এই কথাটা সবসময় বলে থাকি। সেই কথাটা আপনাদের সামনে বলে আমি আমার কথা শেষ করব। এক সময় ছিল যারা সরেয় সরেয়া কথা লিখতে পারতো না, আমরা তাকে কি বলতাম? কি বলতাম? আমি সত্যিই কানে কম শুনি, একটু জোরে বলেন। নিরক্ষর, মূর্খ। এখন মূর্খকে যে মোবাইল চালাতে পারে না, যে কম্পিউটার চালাতে পারে না, যে ভালো ইংরেজি জানে না, তাই না? এক সময় আমরা ইংরেজিকে অবহেলা করতাম। স্বাধীনতার পরে আমি 900 মার্কের মধ্যে পড়াশোনা করে বিকম পাশ করেছি। আমার কোনো ইংরেজি সাবজেক্ট ছিল না। এত দেশপ্রেম আমাদের, এত বাঙালি জাতীয়তাবাদ, ইংরেজি পড়ার দরকার নাই, সব বাংলায় পড়বো আমরা। কি হচ্ছে এখন? পার্লামেন্টের স্পিকার যখন ইংলিশে বক্তৃতা দেয়, তার অর্ধেক কথাই আমি বুঝি না। বিষয়টা বোঝেন, আমরা একটা শিক্ষিত জাতি হয়েও আমরা কিন্তু স্মার্ট জাতি হই নাই, শুধুমাত্র এই ভাষাটাকে ঠিকভাবে না জানার কারণে। তা আমাদের দেশে যারা গবেষণা করছেন শিক্ষা কার্যক্রম নিয়ে, এই যে নতুন কারিকুলাম প্রতিষ্ঠা করেছেন, তাদের মধ্যে হচ্ছেন একজন আপনারা চেনেন, ডক্টর জাফর ইকবাল। চিনেন তো? খুবই বড় সাহিত্যিক। আচ্ছা, তো উনি একটা কথা বলছেন খুবই মজা, যে একটা বাচ্চা, একটা শিশু, একটা ছেলে, একটা যুবক, একটা তরুণ, সে যদি 2 থেকে 2,500 ইংরেজি শব্দ মুখস্থ করতে পারে, তার মাথার মধ্যে নিতে পারে, তাহলে কোনো নেতার পেছনে তাকে ছুটতে হবে না, কোনো মন্ত্রীর পেছনে ছুটতে হবে না, সে নিজে চাকরি তৈরি করতে পারবে, তার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে চাকরি দিতে পারবে। মাত্র কত শব্দ? 2 থেকে 2,500। আমরা যদি প্রতিদিন 5টা করে শব্দ শিখি, এক মাসে কত শিখবো, এক বছরে কত শিখবো? আপনি যখন এখান থেকে ট্রেনিং নিয়ে বাড়াবেন, আপনি দেখবেন ইংরেজি ভালো জানেন না বলে আপনার বিদেশে চাকরি হচ্ছে না, আপনি ভালো কোনো জায়গায় অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না, কিন্তু ইংরেজিটা যদি আপনার দখল থাকে, তখন কি হচ্ছে? সব মানুষ কিন্তু আপনাকে তেলাওয়াত করবে, সবাই কিন্তু আপনাকে নেওয়ার চেষ্টা করবে, প্রতিষ্ঠানে নেওয়ার চেষ্টা করবে, চাকরি দেওয়ার চেষ্টা করবে। মাত্র দিনে সেই 2 থেকে 2,500 শব্দ শেখা কোনো কঠিন ব্যাপার নয়। নিজেরা সার্কেলের মধ্যে এই 5টা শব্দ দিনে চর্চা করে আপনারা মুখস্থ করতে পারবেন। ঠিক আছে? এই কথা কিন্তু আমি সব জায়গায় বলি, আপনারা দয়া করে সেই চেষ্টা করে এই ভাষা থেকে রপ্ত করবেন। এই কারণে যে ইংরেজি এখন কোনো ভাষা নয়, ইংরেজি হচ্ছে প্রযুক্তির হাতিয়ার। আপনি প্রযুক্তি শিখবেন, আপনি ইংরেজি না জানলে পারবেন বলেন?
না স্যার।
এই জন্য দয়া করে এই ভাষাটার উপর একটু গুরুত্ব দিবেন। এই যে ম্যাডামরা যেটা বললো, স্যার যেটা বললো, আপনাদের একজন প্রতিনিধি বক্তৃতা দিলেন দেখে দেখে, একটা দেখে দেখে বক্তৃতা মানে কি? এই বক্তৃতা কিন্তু আর কোনো আন্তরিকতা নাই। ও কিন্তু জানে ওর সমস্যাটা কি। ওই রাতের বেলা 10 জন 15 জন এক রুমের মধ্যে থাকে, এটা মুখস্থ করে বলার দরকার আছে?
না স্যার।
ওর যে একটা খেলার জায়গা নাই, ওর যে একটা বিনোদনের জায়গা নাই, ওর যে একটা টয়লেট ফ্যাসিলিটিস নাই, এর জন্য কি মুখস্থ করার দরকার? একটা জিনিস ভালো করে না জানলে তার প্রতি আন্তরিকতা আসে না, আর আন্তরিকতা না আসলে তার প্রতি ভালোবাসা আসে না, আর ভালোবাসা না আসলে তার জন্য মানুষ লড়াই করে না। এই জন্য ভালো করে নিজের সমস্যাগুলো জানবেন, বলার চেষ্টা করবেন। এটা মুখস্থ করার কি দরকার? এই তিনটা চারটা কথা তো এমনি যে কোনো সময় বলা যায়। তা আমি যাই হোক, আপনারা চেষ্টা করবেন। আর আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন এইরকম ক্রেস্ট প্রদান করা এবং গ্রহণ করাটা অন্যায়। কোনোদিন আপনাদের প্রতিষ্ঠানকে আমি অনুরোধ করব, ক্রেস্ট না দিয়ে যদি একটা বই দিতেন 10 টাকা, সেটাও কিন্তু আমাদের জন্য উপকার হতো। এই কতগুলো টাকা খরচ করেছে, অনর্থক। আমার টেবিলেও এটা রাখার জায়গা নেই, আমার ঘরে রাখার জায়গা নেই। এইরকম করে মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন ক্রেস্ট না দেওয়ার জন্য আপনারা চেষ্টা করবেন দয়া করে এটা করার জন্য। একটা কথা আমি জানতাম না, আজকে আপনাদের এখানে না এলে আপনাদের এই প্রতিষ্ঠানের কথা আমার মাথায় থাকতো না। এত সুন্দর জায়গা আছে এটাও আমি জানতাম না। না জানার কারণে আমাদের ডায়াবেটিক হাসপাতালের আমার ভাই ওখানকার জেনারেল সেক্রেটারি, এই ভাইয়ের বন্ধু বাপ্পি ভান্ডারী, উনি আমার পিছনে এমপি হওয়ার পর থেকে লাগছে, ভাই আমাদের ডায়াবেটিক হাসপাতালে প্রচুর জায়গা আছে, আপনি এখানে নার্সিং ইনস্টিটিউশনের ব্যবস্থা করেন এবং চক্ষু হাসপাতালের ব্যবস্থা করেন। আমি দুইটা বিষয় নিয়ে মাননীয় মন্ত্রীদের সঙ্গে কথা বলেছিলাম, সচিবদের সঙ্গে কথা বলেছিলাম, তারা অনেক নীতিমালার কথা বলেছেন। আমি চেষ্টা করছিলাম এই সমস্ত বাস্তবায়ন করার জন্য। নতুন করে নার্সিং ইনস্টিটিউশনের অনুদানেরও সরকারের কোনো পরিকল্পনা আছে বলে আমি জানি না। তারা আমাকে নিরুৎসাহিত করেছে, আমাকে না বলে নাই, কিন্তু আমি জানি যেটা সহসাই হবে না। কিন্তু আপনাদের এখানে এসে আমি একটা নতুন দায়িত্ব পেলাম, নতুন একটা কাজ পেলাম যে আপনাদের এখানে আমি কিছু করার চেষ্টা করছি। আমি তার জন্য আমি মিশুকে বসে থেকে বলছিলাম যে খুব দ্রুত এই কাজগুলো, প্রজেক্টগুলো কি কি আছে, এই সমস্ত কাগজগুলো আমাকে দাও, আমি যাতে মন্ত্রীর সঙ্গে কথা বলতে পারি। আর এখানে কে জানি বললো যে অচিরেই করতে হবে, এটা অচিরেই করার বিষয় না, এটা অচিরেই করা যায় না। আমাদের বাড়ি গোপালগঞ্জ না, আমাদের বাড়ি ফরিদপুর না, আমাদের বাড়ি Bogura.